বৃহস্পতিবার ২৯ কৃষ্ণপুর বিজেপি মন্ডলের উদ্যোগে মুঙ্গিয়াকামি পাহাড়ি জনপদ এলাকায় আয়োজিত এক উঠোন সভায় তিপ্রা মথা দল ত্যাগ করে জনজাতি ৪০ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত থেকে নবাগত কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের বরণ করে নেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বলেন, জনজাতি সমাজের উন্নয়ন ও স্বনির্ভরতার জন্য বিজেপি সরকার নিরলসভাবে কাজ করছে। মানুষের আস্থা এখন উন্নয়নের রাজনীতির দিকে ঝুঁকছে। সভায় উপস্থিত ছিলেন মণ্ডল সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব।
Joto media rokno belai hambai. Tini chwng Mungiakami chini Sanjit Debbarmani nokhlao chwng tini kaisa chikonsa panda uthan sobani bisingtwi khaiwi 12 family ni 40 voter Tipra Motha yakarwi borok tini BJP join khaikha. Horni tabuk 10ta 11ta bajio, emergency. Ang Kumarghat ni phaitwi haiphano borok tini join khainai phano tini ang join manakha borokno.